আর একটা গুরুত্বপূর্ণ আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত। ভারতবর্ষ বা অন্য যে কোনো দেশে ভোটার রাইটস মানে দেশের সরকার সিলেক্ট করার অধিকার সবার থাকে না, একমাত্র সিটিজেনদের থাকে। ভারতবর্ষেও ভোটার লিস্টে নাম তোলার জন্য বা ভোটার আইডি কার্ড পাওয়ার জন্য একটা নিয়ম ছিল, আছে, ইন ফিউচারে ডিজিটালভাবে আরও সুরক্ষিতভাবে থাকতে চলেছে। 2025-26 থেকে দেখুন কতজনের নাম এই এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন থেকে কাটা যাবে। মৃত হতে পারে, শিফটেড হতে পারে, ডাবল ভোটার হতে পারে, বা আমাদের দেশের নাগরিক নয় এরকম হতে পারে, সেটা জানা নেই। কেউ বলছে অলরেডি 40 লাখ পশ্চিমবাংলা থেকে, কেউ বলছে অলরেডি 90 লাখ পশ্চিমবাংলা থেকে, সেটা 9 ডিসেম্বরের পরে জানা যাবে। কিন্তু এখনই নির্বাচন কমিশন কিন্তু নতুন ভোটার কার্ড ফর্ম 6 এর সাথে অ্যানেক্সচার 4 কিন্তু ফিল করতে হবে, ম্যান্ডেটরি করে দিয়েছে। আর নতুন ভোটার কার্ড বানাতে গেলে আধার কার্ডও কিন্তু ম্যান্ডেটরি করে দিয়েছে। যেমন এসআইআরে আপনার যদি 2000 মানে 1987 সালের আগে জন্ম হয়ে থাকে, তাহলে 11টা যে ডকুমেন্টস দিয়েছে সেই ডকুমেন্টসগুলোর সাথে সাথে অ্যানেক্সচার 4 আর বাবা মায়ের 2002-এর লিস্টে বা 2025 মানে 25-এর যে এসআইআর হচ্ছে সেই নাম কিন্তু থাকতে হবে। অ্যানেক্সচার 4-এ কিন্তু সেরকমই সম্ভাবনা। আর আপনারা জানেন, স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন যে 11টা ডকুমেন্টস, তার মধ্যে পাসপোর্ট রয়েছে, মাধ্যমিক বা সার্টিফিকেট রয়েছে, মাধ্যমিক বা হায়ার এডুকেশন, আরও অনেক কিছু, এসসি এসটি সার্টিফিকেট, পঞ্চায়েতের দেয়া, এমএলএ এমপিদের দেয়া, রাজ্য সরকারের দেয়া, রেশন কার্ড যেখানে ফটো থাকবে, আরও কিছু ডকুমেন্টস আছে, তার মধ্যে পাসপোর্টও আছে। তো 11টা ডকুমেন্টসের সাথে সাথে ফর্ম 6 ফিল করে জমা করতে হবে। আর যে ভোটার কার্ডে নাম তুলতে চাইছে তার বাবা মায়ের 2002 বা 2002-এর লিস্টে যেন নাম থাকে, তবেই সে 18 বছর এখন হবে, কারণ তার তো আর 2002-এ নাম থাকবে না, এটা স্বাভাবিক। তাহলে বাবা মায়ের নাম থাকতে হবে, যেমনটা 1987-র পরে জন্ম কিন্তু 2004-এর আগে জন্ম, এরকম যাদের ভোটার লিস্টে 2025-এ নাম আছে তাদের ক্ষেত্রেও কিন্তু তাই বলেছে যে একটা 11টা ডকুমেন্টসের ভিতরে একটা ডকুমেন্টস দিতে হবে, প্লাস 2002-এ বাবা মায়ের যে ভোটার লিস্ট তার কিন্তু ডিটেলস দিতে হবে। এবং নতুন ভোটারের ক্ষেত্রে 2025-26-এ অ্যানেক্সচার 4 ফিল করতে হবে, যার মধ্যে বাবা মায়ের যে 2002-এর লিস্টে নাম রয়েছে তার বিধানসভা, তার পার্ট নাম্বার, তার অংশ নম্বর সমস্ত কিছু মেনশন করতে হবে। তার মানে আরও ডিজিটালি যেভাবে এগোচ্ছে, পাসপোর্ট নিজে করা যেতে পারে, আধার কার্ড আপডেট নিজে করা যেতে পারে, ইন ফিউচারে ভোটার অ্যাপ্লাই থেকে শুরু করে সমস্ত কিছু ডিজিটাল হতে চলেছে, আর যাচ হবে, অথেন্টিকেট হবে আধার ডেটা, ফেস হতে পারে, ফিঙ্গার হতে পারে, বিভিন্ন মাধ্যমে। তো মোট কথা হচ্ছে 2025-26-এ ভোটার লিস্টে নাম তুলতে গিয়ে ফর্ম 6-এর সাথে কিন্তু অ্যানেক্সচার IV আরেকটা ফর্ম জমা করতে হবে। আশা করি নতুন পদ্ধতি আরও ডিজিটালাইজড হবে এবং আরও সুরক্ষিত হবে আপনার জন্য, ভারতীয় নাগরিকের জন্য, যারা নতুন করে ভোটার লিস্টে, মানে 18 বছর পূর্ণ হয়েছে ভোটার লিস্টে নাম তুলবে। এবং সকলেই এই ইলেকশন কমিশনের রুলস অ্যান্ড রেগুলেশন মেনে 18 বছর পূর্ণ হয়ে গেছে এবং ডকুমেন্টস রয়েছে, সাথে সাথে বাবা মায়ের নাম 2002-এর লিস্টে রয়েছে, অবশ্যই আপনার নাম তুলে নেবেন। এই ছোট্ট আশা রেখে আজকের ভিডিওটা কমপ্লিট করছি। সাথে থাকুন, পাশে থাকুন।